নমস্কার বন্ধুরা, নতুন এসএসসি রিক্রুটমেন্টের ক্ষেত্রে টিচিং বা নন টিচিং পোস্ট যাই হোক না কেন, তাদের ক্ষেত্রে কিন্তু পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেল ফিটনেস টেস্ট এই দুটো বাধ্যতামূলক। তো এই দুটো সার্টিফিকেটের উপর ভিত্তি করে তাদের কনফার্মেশন এবং পরবর্তী যে চাকরির সুযোগ সুবিধার যে বিষয়গুলো সেগুলো হবে, এরকমই বলা আছে নিয়মে। তো সেই টেস্টগুলো কিন্তু দীর্ঘদিন ধরে হচ্ছিল না, কিন্তু এখন সুখবর যেটা সেটা হচ্ছে বিভিন্ন মেডিকেল কলেজ বা মেডিকেল বোর্ডগুলো কিন্তু তৈরি হচ্ছে এবং দেখা যাচ্ছে হিউজ নাম্বার অফ টিচিং এবং নন টিচিং স্টাফদের কিন্তু মেডিকেল টেস্টের ব্যবস্থা হচ্ছে। এ বিষয়ে কিন্তু সকলকে অত্যন্ত তৎপর হতে হবে সংশ্লিষ্ট ক্যান্ডিডেটদের মূলত, এবং কি কি লাগবে সেই বিষয়েই আজকের এই ভিডিও। তো RG Kar Medical College এবং হসপিটালে জোনাল মেডিকেল বোর্ড তৈরি হচ্ছে এবং জোন এফ এর 9-10-এর 481 জন ক্যান্ডিডেট এবং 11-12-এর 140 জন ক্যান্ডিডেটের মেডিকেল ভেরিফিকেশন হবে এবং এই রিপোর্টিং টাইম এগুলোর হচ্ছে 9টা থেকে 10টা। পরীক্ষাগুলো বিভিন্ন শিডিউল আছে, সেই শিডিউল অনুযায়ী ছুটির দিন বাদ দিয়ে, শনি রোববার বাদ দিয়ে 27 তারিখ থেকে ফেব্রুয়ারি 27শে ফেব্রুয়ারি 2024 থেকে 12ই মার্চ 2024-এর মধ্যে সমস্ত টেস্টগুলো হবে। এবং এইটার অর্ডার সরাসরি স্বাস্থ্য দপ্তর থেকে যে অর্ডারটা সেটাই আমি শেয়ার করছি। বোর্ড এখনো অর্ডার দেয়নি, খুব শীঘ্রই বোর্ড অর্ডার দেবে। এবং এখানে কিন্তু বিভিন্ন দিন বিভিন্ন সংখ্যক ক্যান্ডিডেটদের ব্যাচ নাম্বার দেওয়া আছে। কি কি ডকুমেন্টস লাগবে সে জায়গাটা একটু বলে দিই। সকলেরই একটি চক্ষু পরীক্ষার সার্টিফিকেট লাগবে একজন স্পেশালিস্ট, I স্পেশালিস্টকে দিয়ে, এবং সেক্ষেত্রে কারো যদি গ্লাস হয়, কোনো পাওয়ার আসে, সেক্ষেত্রে সেই গ্লাস বা লেন্সটি পরেই কিন্তু যেতে হবে পরীক্ষার দিন। একটা ফর্মাল ইউরিন টেস্ট দেওয়া আছে, যেটা specific gravity, albumin, sugar, cast এবং সেল যদি কোনো কিছু থাকে ইউরিন নিলে সেগুলো ক্যাটাগরিক্যালি ওই টেস্টের রিপোর্টে নিয়ে যেতে হবে। চেস্ট এক্স রে পিএ ভিউটা করতে হবে, ইসিজি অল লিডস এর টেস্ট করতে হবে, অর্থাৎ 4 রকম টেস্ট করে নিয়ে যেতে হবে। পাশাপাশি হচ্ছে দুটো রিসেন্ট স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, একটা ফটো আইডি সহ অ্যাড্রেস প্রুফ যার অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে যেতে হবে একই ডকুমেন্টসের। যদি পিএইচ ক্যাটাগরির হয় তাহলে সেক্ষেত্রে সেই সার্টিফিকেটের অরিজিনাল এবং সেলফ অ্যাটেস্টেড ফটোকপি নিয়ে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েনিং লেটার ক্যান্ডিডেটদের যেখানে তাদের রোল নাম্বারগুলো আছে সেটা কিন্তু নিয়ে যেতে হবে। এটা একটি দীর্ঘ লিস্ট, এই লিস্টটি আমি ড্রপ বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, তাতে সমস্ত ক্যান্ডিডেটদের তালিকা আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি RG Kar ছাড়াও নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেও 35 জন ক্যান্ডিডেটের কিন্তু যে কোনো দিন এনি ওয়ার্কিং ডেতে এই হাসপাতালে গিয়ে North Bengal Medical College and Hospital Sushrutanagar দার্জিলিংয়ে গিয়ে কিন্তু এই টেস্টটা করানো যাবে। পাশাপাশি বর্ধমান মেডিকেল কলেজেও কিন্তু দুজন ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে আগামী 20শে ফেব্রুয়ারি 2024 সকাল 10টার সময়। তো এই যাদের যেভাবে অর্ডার দেওয়া আছে আমি সমস্ত অর্ডারগুলো ড্রপ বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। সেইভাবে সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু আপনারা উপস্থিত হবেন এবং এই মেডিকেল টেস্টটি আপনাদের করিয়ে নিতে হবে, কারণ এর ওপর নির্ভর করছে আপনাদের আগামী দিনের চাকরির কনফার্মেশন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।